খারাপ। আজকে আমি
সেটা দেখায় বোঝা যাচ্ছে।
আচ্ছা, এটা কি চোখগুলো লাল হয়ে গেছে, সানগ্লাস পরে দেখি কিরকম লাগে। তো আজকে কোনো ঠান্ডা খাবো না,
জাস্ট ফানের জন্য আছে, মজার জন্য।
হ্যাঁ
বিজিটা কেউ করে না।
তাহলে
কই মানুষ কই?
মানুষ কই, মানুষ কই বন্ধুরা, চলে আসুন, চলে আসুন,
হ্যাঁ, একটু ভিখারিকে সাবস্ক্রাইব করে চলে যান।
চলে আসুন,
কই তো রেডি কই?
চলে আসুন বন্ধুরা, চলে আসুন।
বিজিটা কেউ করে না,
কিছু বলেন, কিছু বলেন।
নিজেরা নিজেরা ভিজিট করতেছে।
মানুষ কই, মানুষ কই বন্ধুরা, চলে আসুন, চলে আসুন।
হ্যাঁ, একটু ভিখারিকে সাবস্ক্রাইব করে চলে যান।
চলে আসুন, চলে আসুন বন্ধুরা, চলে আসুন।
আসুন।
তো কালকে মানে নাইটে আর কি আমরা
কই ডিম পাততে কক্সবাজার যাচ্ছি। নতুন নতুন ওখানে ঠান্ডার ভিডিও পাবেন না, ওয়েট করেন না, শুধু সাবস্ক্রাইব করে চলে যান।
ওখানে
এক হাজার সাবস্ক্রাইব করেন। দেখেন কেউ নেই এখানে, মানুষ নেই, শুধু একজন
কেউ নাই, কেউ নাই।
একজন আসছে
তো কালকে দেখা হবে লাইভে আর কি, কক্সবাজার।
কক্সবাজার লাইভে।
হ্যাঁ অবশ্যই লাইভে যাবো
তোর টাকা আছে এমপরার?
ভাই, এখনো আনলিমিটেড আছে,
আচ্ছা তাহলে ঠেনা একটু ওয়াইফাই দে, ভালো হতো একটু ওয়াইফাই দিলে।
নিব আনলিমিটেড। তো ঠান্ডার ভিডিওগুলো কিরকম লাগে আপনারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন।
ডাবল আওয়াজ। এক হাজার সাবস্ক্রাইব করবেন, লাইভটা তো থেকে যাবে না। যারা যারা লাইভটা দেখবে এক হাজার সাবস্ক্রাইব করবেন, আর পারলে আমার বিকাশ নাম্বার দিয়ে দিবে, কোনো টাকা পাঠিয়ে দিবে।
হুম।
তাড়াতাড়ি করেন না, মানুষ তো নেই। দেন আমি কোনো জায়গায় শেয়ার করি,
কে কে দেখছেন কমেন্ট করে জানান, কমেন্ট।
নাহলে সাবস্ক্রাইব করে জানান।
তো কাল <coughs> কালকে কক্স বাজার ডান।
ডিম পাতে।
লুঙ্গি লুঙ্গি ধুয়ে দিবার হয়েছে মারি ফেলে।
পুরা পুরো একটা ভিডিও পাইয়ে যাবেন আপনারা, ভিডিও ভিডিও
এই নতুন ভিডিও আসছে, নতুন ভিডিও আসছে, সেটা যা দেখেন।
দেখেন দেখেন।
এই তো নতুন ভিডিও, পিঙ্ক কালার শার্টটা
তো নেক্সট টাইম আমার অনেক ভিডিও বলতে আপনারা বিশ্বাস করতেই পারবেন না যে আমি এই, এই জঘন্য জিনিসটা খাবো আপনাদেরকে।
বাথরুমে পটি খাবে।
বাথরুমের পটি না।
আর ওটাকে মিক্সার দিয়ে বানাবো, ওরা কি দেখতেছে? যা সেটা হলুদ দিয়ে বানাবো।
না না না, সব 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 ইয়া ফাঁস করা যায় না। না না, এটা হচ্ছে বন্ধুরা আপনারা
জি আহ, জি
কি ওই দুইজন গে বুঝতেছি না ভাই, আপনি ভালো করে লেখেন, সমস্যা নাই।
ভাই, আমাদের তোমরা কি লিখছো তুমি একটু ভালো করে লেখো আগে।
হুম। তো আপনারা এতদিন দেখছেন আমি সিঙ্গেল বলতে একটা করে মানে ঠান্ডা খাই, এখন দেখবেন যে ডবল ডবল ঠান্ডা খাবেন, এদিক দিয়ে একটা এদিক দিয়ে একটা। তো আপনারা লাইভে চলে আসুন, আবার একটু আড্ডা দেই, আপনারা প্রশ্ন করেন আমি অ্যান্সার দিব অবশ্যই।
ভিডিও কেমন লাগে সেটা জানাবেন। এর
হ্যাঁ, মোটামুটি ভালো লাগে মনে হচ্ছে নাকি?
হুম লাগে তো জানাতে দেখেন, না লাগলে কি দেখতো মানুষ?
অবশ্যই আপনাদের জন্য অনেক কিছু খরচ করি, অনেক।
পচা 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 ভিডিও বানাবে আরো, চিন্তা করেন না, জাস্ট ওকে বিনোদন দেবেন।
তো কি রকম ভিডিও বানা যায় আপনারা একটু বলেন তো, আপনারা একটু কমেন্ট করে বলবেন কোন কোয়ালিটির ভিডিও বানানো যায়,
এই কয়েকজন মানুষ আছে, এই কয়েকজন মানুষ আছেন তার মধ্যেও বলতে পারেন কত ভিডিও বানা যায়।
কি কোয়ালিটি একটু বলেন না।
একটু ভালো খারাপ বলতেই পারেন। ভালো কমেন্ট না না করতে পারলে খারাপ কমেন্ট হলে করে জানান ও কেমন ভিডিও করে, মানুষটা তো দেখা লাগবে কেমন, ভালো না খারাপ।
অবশ্যই হ্যাঁ, ভালো না খারাপ কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের উপর আমি ভিডিও বানাবো নেক্সট টাইমে। তো আমি নেক্সট টাইম আসি একটু মানে আপনাদেরকে মানে দেখাবো যে আমি কেসো, কেসো চেনেন?
কমেন্ট তো করেন।
ওই কেসো বলতে ওই যে আমাদের গ্রামের ভাষায় যে বলে, হ্যাঁ হ্যাঁ কেসো, এটাকে খেয়ে দেখাবো।
কিছু খা আজ কেচো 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 চিটাঙ্গ চট চট্টগ্রামের বাসার মধ্যে এগুলো কেচো,
কেসো একদম নুডলসের মতো খাবো, নুডলস কেঁচো। তো এটা খাবো, আমি খাবো খুব শীঘ্রই, আপনাদের ভিডিও পাবেন একদম টাটকা।
এগুলো কি মানুষ খায়?
তারপরে আপনাদের আছে এই যে ইয়া শামুক, এটা আমি ম্যানেজ করব শামুক।
হ্যাঁ ওটা তো খাওয়া যায়। হুম।
<coughs>
ভাই তোমার
হুম। কেঁচো খাবেন? হ্যাঁ, আমি কেঁচো খাবো অবশ্যই।
মনে হয় ভাই মানুষ কেঁচো খাবে, যা
না, আমি আমি খাবো, আমি খাবো। আপনাদের লাইভে দেখাবো আমি। একদম মানে একদম মাটির তুন বের করে একদম মুখে দেব।
সাপোজ খাইতেও পারে, ঠিক নেই।
নেই।
মানুষ ভিডিওর জন্য কত কিছু করে,
<chuckles> তো এইটুকু করতে পারবো না ভাই?
আমি তো এগুলো করতে পারবো না। আমার এরকম
আমি পারবো, আমি পারবো, আমি পারবো।
চিন্তা করেন না, আপনি যে কেঁচো খাওয়ার বলছেন ও সেটাও করবে।
নে
দেখি না কতটুকু পর্যন্ত নিচে নামতে পারে মানুষ এগুলো করার জন্য।
নেক্সট হবে, হ্যাঁ। <coughs> কিছু খাইলে কি
আপনার কমেন্টটা আমি এখানে পড়তেছিও।
সমস্যা নাই ভাইয়া। কোথা থেকে দেখতেছেন এবং আপনি কিছু ওরে সর এখনই নিয়ে খাইতে মন চাচ্ছে।
কেঁচো
<laughs>
এগুলো কি মধু যে খাবি তুই?
না, এটাকে কি করতে হবে কি ভালো পানি, গরম পানি দিয়ে একটু ধুইতে হবে, হ্যাঁ? এটা আমি ধুয়ে নেবো একটু।
তার থেকে ভালো তুই মুরগি রিভিউ দে, যেখানে যাই মুরগি রিভিউ দে, মানে অন্য অন্য জায়গাতে রেস্টুরেন্টে যাই রিভিউ দে মুরগির, অনেক ভালো হবে, মানুষটা পছন্দ করবে।
কারণ
ভাই
সাপ খাবো বলতে সাপ খাবো বলতে হ্যাঁ, একটা খাওয়া যায়। তবে ওই সাপটা এখানে পাবো না সম্ভবত। হ্যাঁ, সাপ খাবো। আমি সাপ খাইতেও পারি। আমি সাপ খাইছি তো।
এ কুচিয়া, কুচিয়া সাপ একটা নাম শুনছেন?
হ্যাঁ।
ওই সাপটা খাওয়া যায়, ওটা সাপের মতন দেখতে, কিন্তু ওটা সাপ না, মাছ একটা, কুচিয়া সাপ।
<chuckles> ওটা খাওয়া যায় কিন্তু। ওটা এক ধরনের মাছ। আরেকটা আছে তো ওই যে
ওটা এক ধরনের মাছ, ওটা খাইলে সব ধরনের রোগ চলে যায় শুনছি, বলা যায় না।
ওই যে আর আরেকটা আছে যে কুমিরের কুমিরের মতো যে ওটা আমাদের গ্রামের ভাষায় ইয়ে বলে। কুমিরের মতো যে চার টা পা, গুইসাপ।
কি বলে সাপটা? গুই সাপ, গুই সাপ, গুই সাপ তো আমি এগুলো বলতে পারি না, ওরা ও খাইতে পারে, এগুলো আমি খাই না।
হ্যাঁ, হ্যাঁ, এটা আমাদের গ্রামে বলে যে ওটাও খাওয়া যায়, ওটাও খাওয়া যায়। আমি কি খাই নাই বলতে মোটামুটি <chuckles> অনেক কিছু অনেক কিছু খাই নাই কিন্তু খাইছি অবে খাইও নাই।
আপনি কি কি খাই না ভাই? অনেক কিছু খাই ভাই, অনেক খাইছে, গুইসাপ তো খাইছে, ও গুইসাপ খাইছে আমি শুনছি।
বে- এই দেখেন আপনাকে বলি আমি আমি গুইসাপ খাইছি, আপনার হচ্ছে ব্যাঙ খাইছি, আপনার এখন কিছুটা খেয়ে দেখাবো।
শামুক খাইছস?
শামুক খাই নাই, শামুকটাও খেয়ে দেখাবো। আ
যেগুলো মানে যেমন ধরেন জঙ্গলে সার্ভাইভ করার জন্য যেগুলো লাগে জিনিস, মানে হালকা পাতলা, ওগুলো খাইতে পারে, কিন্তু এটা তো জঙ্গলে না ভাই, শহরে বাস করে। তারপরে আপনাদেরকে দেখানোর জন্য কত কিছু খায়,
ম্যানেজ করবো, এগুলো ম্যানেজ করবো অবশ্যই।
জাস্ট আপনাকে বিনোদন দেওয়ার জন্য নিজেকে কতটুকু নিচে নামাতে পারে দেখতে পারেন।
হুম, কি লিখছেন আপনারা কোন হুম।
হুম।
<coughs> গুড, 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 ভালো, ভালো।
ভালো বাদ দিতেছে।
তো আমার বড় ভাই কি লাইনে আছে কি দেখতেছে আমাদেরকে? <chuckles> আমাদের উনি শ্রদ্ধেয় বড় ভাই।
মারদা
হ্যাঁ। উনি
দাঁড়ান একটা মারদা বাংলা দে।
বাংলাদেশ থেকে ভাই ঠিক আছে, বাংলাদেশ থেকেই দেখতেছেন। আমিও তো বাংলাদেশ থেকে বলতেছি ভাই। সমস্যা নাই।
আমি সাউথ আফ্রিকা থেকে ভিডিও লাইভ করতেছি, বাংলা ভাষায় কথা বলতেছি যে।
<chuckles> এই তবে আমরা আমার তবে আপনার হচ্ছে কক্সবাজারে অনেক কটা ভিডিও করব। ওখানে একদম আপনাদেরকে দেখাবো যে একদম ওই কি জানি বলে?
কি
ওই কাঁকড়া পাওয়া যায় না ওখানে একদম
নাম কি? ওর নাম অসীম, আমার নাম জয়।
জয়, জয়, জয় আরকি।
জয় বাংলা, যে বাংলাদেশ লিখছে না, বাংলা, জয় বাংলা।
আমরা হ্যাঁ, আমরা দুই ভাই আরকি।
হুম।
<chuckles> আ না, না, আপনি উগান্ডার না। আপনি হচ্ছেন বাংলাদেশী, আমি জানি।
উগান্ডা হইলেও সমস্যা নাই, উগান্ডা হইলেও আমি উগান্ডা হোক আপনিও, দুজন ভাই ভাই তো না?
যেটাই আপনি যেখান থেকে দেখেন হ্যাঁ। ভাই, ভাই আরকি। সমস্যা নেই। আপনি যেখান থেকে দেখুন না কেন, যাই হোক আপনি উগান্ডা থেকে দেখতেছেন এটা আমার পক্ষে সৌভাগ্য।
তাও তো দেখতেছেন, ভিজিট তো করতেছেন।
তাও তো দেখতেছেন।
এই গরিবকে কে দেখে?
না, খাই নাই এখনো। কি খাইছি তো ভাই। কি?
তুই তো খাইছিস, আমি খাই নাই।
আমি এটাই খাই নাই, এটাই খাই নাই।
সকাল থেকে ভাত খেয়ে নাই, পেট ব্যথা করতেছে আমার।
না, আমাদের এখন কি কাঁচা কিছু খাওয়ার জন্য।
সাবস্ক্রাইব,
<coughs> Thank you ভাইয়া আপনাকে। ভাইয়া হবেন না কি আপু হবেন জানি না।
ধন্যবাদ। নামটা পর নাম নিয়ে আর কি নাম,
তবে <chuckles> তবে সাবস্ক্রাইব করার জন্য অনেক ধন্যবাদ আমার অন্তর থেকে।
আচ্ছা আপনার নামটা তো ভালো বেশি।
খেয়েন, খেয়েন। আচ্ছা খাবো, খাবো, অবশ্যই খাবো।
ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য।
তো কালকে যাচ্ছি কক্সবাজার। ডান।
ডিম পাত্তে
Done.
Bye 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 bye.
Like comment share করে দেন আপনাদেরকে। ভাইয়া, ভাইয়া ও আচ্ছা, আচ্ছা ঠিক আছে ভাইয়া।
হুম বোন বোন, মামা মামা, কাকা কাকা, চাচা চাচা।
আমি আমি মেয়ে না ছেলে। ঠিক আছে ভাইয়া, thank you.
ও ছেলে, দুই জেন্ডার, ও হিজড়া।
<chuckles> না, না। <coughs> না, না, না। আমি একদম ছেলে মানুষ, সলিড বাঙালি একদম। উম
আরে মুখের মধ্যে কত কিছু উঠে গেছে বলার না।
বলে আমার ছেলে মানুষ না, ওটা উঠতেই পারে, সমস্যা নাই।
ও মা,
তো আমার চ্যানেলের নাম হচ্ছে All time food free. বলতে এখানে অল টাইম ফুড খাবার ফ্রি পাওয়া যায়।
আমি দাঁড়ান, আমি দাঁড়ান, আমি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই তো এইটা,
দেখেন ভালো করে দেখেন। হ্যাঁ,
এটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন।
সাবস্ক্রাইব করে দিবেন।
এই শর্টের মধ্যে জাস্ট ভিডিও আসে।
হুম, খাও, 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 খাও।
খাও, কিচ্ছু খাবে, কিচ্ছু কিচ্ছু।
তবে আমি অ্যা যদি স- মানে কক্সবাজারে কেঁচো পাই, ওখানেই শুরু হয়ে যায়।
কক্সবাজারে কেউ না যে কেরা পাবে, কেরা মানে চট্টগ্রাম ভাষার মধ্যে কেরা বলে, আর আর শুদ্ধ ভাষার মধ্যে গেলে কাঁকড়া বলে।
কেরা। হ্যাঁ, কাকড়া, কাকড়া বলে।
এ টিকটকারের দল, কালকে রেডি হও, টিকিট কাটা।
উম, না না, এখনো গার্লফ্রেন্ড হয় নাই, হবে, অবশ্যই হবে। হ্যাঁ, তোমাদের <chuckles>
কার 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 গার্লফ্রেন্ড ভাই? দুজনের মধ্যে কার? তারপরে বলবো, এখন বলবো না গার্লফ্রেন্ড আছে কি নাই।
কা
আগে আপনি বলেন কার গার্লফ্রেন্ড, আপনি বলেন আগে।
মানে আমার ছোট ছোট ভাইয়ের না বড় ভাইয়ের বলে দেন, সমস্যা নাই, বলে দিচ্ছি।
আমার বড় ভাই এটা, আমি ছোট। কার বলেন আপনি আগে।
হুম,
বলেন বলেন আপনি বলেন আগে।
কাল কালকে আমরা রেডি একদম। আমার যে কি রকম লাগছে, ফার্স্ট টাইম কিন্তু যাচ্ছি কক্সবাজার। তোমাদের তো অনেক সাবস্ক্রাইব, আমার কি মা তোরে, আমার মাত্র বা একশো বা শ্যাঙ্ক হয়ে যাবে, সমস্যা নাই, আপনিও চালাই যান।
বাইশ জন। চেষ্টা করতে থাকেন, চেষ্টা করতে থাকেন। আমার একটা দাদা আছে, তাও আপনাকে দেখাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনি ওই যে আমার মানে শ্রদ্ধেয় গুরু যাকে মানি আর কি, <chuckles> হুম, তার থেকে আমি দেখে শুরু করছি।
তার তার থেকে দেখে যে শুরু করছে আর কি। একটু একটু ওয়েট করেন, আমি দেখাচ্ছি।
দেখান দেন। এটা হচ্ছে অল টাইম ফুড বিডি, মানে আমার শেষে ফ্রি আছে না, ওখানে হচ্ছে ওর হচ্ছে বিডি অল টাইম।
উম, আচ্ছা,
ওই যে যে নিচেরটা নিচেরটা, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা, এটা আমার দাদা, আমার হচ্ছে গুরু, গুরু গুরুজি আমার, এটা আমার গুরুজি।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখতেছেন আপনারা, এই যে এটা আমাদের দাদা।
এটা হচ্ছে অল টাইম ফুড বিডি, মোটামুটি চার লাখ,
এ চার লাখ চার লাখ নয় হাজারের মতো সাবস্ক্রাইবার আছে।
আহ, মোটামুটি ভিউয়ার্স মিলিয়নে হয়ে গেছে, সমস্যা নাই,
মোটামুটি হয়ে যাবে। জাস্ট আপনি চেষ্টা করতে থাকেন, ভিডিও বানাতে থাকেন, যেরকম ধরনের কন্টেন্ট বানাতে করতে থাকেন, সব ধরনের পাইতে পারেন।
সমস্যা নাই, আমাদের ঘুম নাই, ঘুম নাই, আমরা এখন।
চেষ্টা চেষ্টা মানে বেশিরভাগ আপনার যদি নর্মাল অ্যান্ড্রয়েড থাকেও না, তাও দিয়ে চেষ্টা করতে পারেন। জাস্ট ভিডিও এডিট একটু ভালো করতে পারবেন, ভালো হবে। চেষ্টা করলে সব পারা যাবে।
হ্যাঁ হ্যাঁ, চারশো নয় কি?
চেষ্টা করলাম।
হ্যাঁ, আপনি কি চ্যানেলটাকে দেখছেন? চারশো নয় কি?
হুম ভাই, আপনি চেষ্টা করেন পাবেন।
হ্যাঁ,
চেষ্টা করলে কোন কিছু পাওয়া যায় না, সব পাওয়া যায়। জাস্ট আমার দাদার এই নতুন একটা ভিডিও আসছে, এটাও দেখতে পারেন যাই আপনি। এই যে এটা প্রথম,
আমি ঘুমাই হচ্ছে আপনার হচ্ছে বা মানে একটার দিকে ঘুমাই এবং আবার সকাল ভোর আর কি ছয়টার দিকে উঠে গোসল করি।
থাক এত গোপন জিনিস কথা লাগবে না।
আচ্ছা। <chuckles> উম, উঠি আমা আমা- আমা- আমাদের টাইমে উঠি আর কি।
আপনি বলেন, আপনি বলেন বাংলাদেশের কোন জায়গা থেকে বলতেছেন?
আচ্ছা, আমার সন্দেহ হচ্ছে যে ইনি আমাদেরকে চিনে অবশ্যই।
চিনেন মনে হয় এই জন্য।
চারশো নয় কে এটা হয়তো বা সাবস্ক্রাইব করে দিছে, আমার আত্মবিশ্বাস।
আপনি আপনি চিনেন মনে হয় আমাদেরকে এই জন্য।
<chuckles> সমস্যা নাই, নামটা বলে দেন আপনার। ফেসবুক আইডি আছে? হ্যাঁ আছে, অবশ্যই আছে।
ফেসবুক আইডি আমি দেখাচ্ছি,
<chuckles> সব আপনাদের হাতে প্রমাণ একদম।
ফেসবুক আইডি দেখাই দেখি।
সানগ্লাসটা পরলাম এখন। পুরা তামিল নায়ক লাগতেছে না? নাই এই আমাদের যে হিরো আলমের মতো লাগতেছে বলেন না।
ফাটা কোম্পানি লাগতেছে। এই তো, এই তো আমার ফেসবুক আইডি
<chuckles> <coughs>
দেখতেছেন, আপনার পাঁচ হাজার দুই কে মানে ফলোয়ার আর কি।
মাত্র।
এই তো ওর নাম, আপনি যাকে পাইলে
আর কি অসীম কুমার রায় দিলেই হবে ফেসবুক আইডি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি বলতেছেন আপনার পরিচয়? হয়তোবা চিনি, হয়তোবা আপনার আপনি আমাকে চিনেন।
তোমাকে চিনতে পারতেন না।
তবে আমার দাড়িটা জোস একদম না
আমার তো ছিলে আলু আমি।
ভাই? যখন আমি ঠান্ডা খাই না তখন প্রচন্ড পরিমাণে আমি কি বলবো। না ভাই, আমি আপনাকে চিনি না।
না ভাই আমি আপনাকে চিনি।
না শিওর চিনেন আপনাকে, সমস্যা নাই, চিনা পরিচয় হয়ে যাব।
আচ্ছা সমস্যা নেই, চিনেন কি চিনেন না তাও ভালো, আপনি আমাদেরকে দেখতেছেন।
ভাই ভাই আমরা আর কি।
ভাই ভাই আমার হচ্ছে বোন বোন।
<chuckles> তো ভাইয়ের বাসা কই একটু জানাবেন।
আপনি কোন জায়গা থেকে বলতেছেন একটু জানাবেন, বাংলাদেশের কোন জায়গা থেকে অথবা কোন প্রান্ত থেকে?
<chuckles> সলিড অ্যান্সার দিবেন ভাইয়া।
সলিড যেন ওর মনে লাগে যায়।
সলিড।
আমি আচ্ছা
কোন জেলা?
হুম হ্যাঁ আমাদের আমার ছোট ভাই আসে গেছে দুর্লভ।
হ্যালো। এই তো দুলো। <chuckles> হুম।
হুম তারপরে কি হুর পরে কি সেটা তো বল।
ওর ওর আইডি নাম হচ্ছে দুর্লভ জিরো পয়েন্ট থ্রি।
হুম ভাই, হ্যাঁ ভাই বলেন আপনি
<chuckles> ভাই আমি আপনার বড় ফ্যান ভাই।
বড় ফ্যান।
ভাই বলেন ভাই।
হ্যাঁ ভাই বলেন ভাই। হ্যাঁ আপনার কমেন্ট পড়তেছি ভাই, দুর্লভ ভাই আপনার কমেন্ট পড়তেছি,
তো কি?
বলেন বলেন।
হ্যাঁ।
ভাই
আচ্ছা হ্যাঁ, ওই আমার ছোট ভাই আছে, এদের আইডি এটা, এদের আইডিও সেম, আমাদের কোয়ালিটি সেম।
একটু
ঠান্ডা, এটা হচ্ছে আমাদের বোতল খোর।
সেম আর কি।
<chuckles> না
হুম এর নাম রোহিঙ্গা।
বোতল খোর।
একে রোহিঙ্গার আগে পাইলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। এই যে লিখতে আছে কি দুর্লভ রয় জিরো ডট থ্রি ফাইভ।
ভাই আমার আমার চ্যানেলটা সাপোর্ট করবেন। <chuckles>
আমাদের নিজের চ্যানেলে ছোট, তোরা কি সাপোর্ট করবো আমি? মাদুর থেকে সাপোর্ট চা, ও ওটা বড় আছে।
আপনি
আমি জেলা, আমি এখন দুই জেলায় আছি। আমার নিজের জেলা হচ্ছে কুড়িগ্রাম জেলা, আর হচ্ছে আমি এখন অব- যেখানে অবস্থান করতেছি এখানে চিটাগাং, মানে চট্টগ্রাম।
চিটাগাং, হুম, আর বাড়তি বলা লাগবে না, আমার চিটাগাংয়ের মধ্যে থাকি, বাংলাদেশের ভিতরে থাকি।
হ্যাঁ। <chuckles> হুম। তো আমার ভিডিওগুলো কিরকম লাগে একটু বলেন।
উম ভাই
অবশ্যই একসঙ্গে লাইক করবো, সমস্যা নাই, আমরাও আছি।
লাইকটা দেন না, যতদিন আছেন একটু লাইকটা দিয়ে চলে যান। লাইকটা দিলে টাকা লাগে না, একটা লাইক করে দিবেন।
বড় বাড়ির জায়গা, হ্যাঁ চিনি তো, বড় বাড়ি আমার মানে <chuckles>
আচ্ছা এখন বলছি, মজা নিচ্ছেন। ওর বাড়ি এলাকার ফেসবুক থেকে, ওর ফেসবুক থেকে ওকে সাবস্ক্রাইব করছেন যে, এজন্য তো এত কিছু জিজ্ঞেস করতেছেন।
এটা কে? হুম, কে হতে পারে? কি এটা হবে?
হুম,
ময়মনসিংহ না মনি সিং, মনমোহন সিং, <chuckles> যেটাই হোক সমস্যা নাই।
মনি সিং নাকি মনমোহন সিংহ
আচ্ছা আপনি কি বড় বাড়ি? আমি বড় বাড়ি চিনি তো। বাড়াবাড়ি না বড় বাড়ি?
সেটা তো বুঝতেছি না।
আরে ভাই আমি রংপুরে থাকি। ও ঠিক আছে, আমার জেলা তো, জেলা না, আমার বিভাগ, বিভাগ, এটা আমার বিভাগ।
রংপুর কোন জায়গা? রংপুর কোন জায়গা? অনেকগুলো ইয়ে আছে না এরিয়ার নাম। আমাদের বাড়িও তো রংপুরে, জাস্ট আমরা ছোট থেকে এখানে আর কি।
আচ্ছা ভাই, আমি আপনার আইডিটা প্রমোট করে দেব, আপনি আমার আইডিটা শেয়ার করে দেন এবং লাইক কমেন্ট করেন, সমস্যা নাই।
আচ্ছা দাঁড়ান, আপনার সার্চটা দেখা যাক।
<chuckles>
আপনার নাম কি?
<coughs> এই, ও আপনি আর্মিতে আছেন, সমস্যা না, ভালো, thank you ভাইয়া।
আর্মিতে অনেক ভালো, দেশের প্রাউড করছেন
হুম, নামটা কি ভাইয়া বলেন, সমস্যা নেই, আমি চিনতে পারবো হয়তো বা। যদি আমার ফ্রেন্ড সার্কেলে হয় হবে, না হলে আমার হয়তো বা।
ভাই। এখান থেকে কোনটা?
হুম, কোনটা ভাইয়া?
এখানে তো অনেকগুলোই নাম,
<chuckles> এখন আপনাকে সার্চ করতেছি কোনটা।
অনেকগুলো নাম। একশো বাইশটা বলছেন না সাবস্ক্রাইবার?
হুম,
মোটামুটি তো দেখতেছি না। ভিডিও কোনো ছাড়ছেন?
ভাই পরীক্ষা অনেক কয়বার ফেল করছি সবার।
ভিডিও ছাড়লে শো করবে, তাছাড়া শো করবে না। হ্যাঁ পাইছি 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 পাইছি।
শর্ট কমেন্ট কে এবে
হুম,
এটা আপনার আইডিটা দেখান তো ভাইয়াকে, ভাইয়াকে দেখান।
এটা এটা
আচ্ছা, এটা যেটা হয় আপনাদের আইডি বললে, হ্যাঁ বললেই বলবেন।
দেন এই সাবস্ক্রাইব করলাম,
ও আচ্ছা, আমি দেখবো, কমেন্ট দেখবো। হ্যাঁ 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 ভাইয়ের আইডি আমরা পেয়ে গেছি। আচ্ছা ভাইয়া সাবস্ক্রাইব করে দেবো, সমস্যা নাই।
সাবস্ক্রাইব হয়ে গেছে,
ভাইয়া লাইভ থেকে বের হওয়ার পরে আমি সাবস্ক্রাইব করে দেবো, সমস্যা নাই, আপনি পেয়ে যাবেন।
সমস্যা নেই।
তো আপনারা যদি আমার পাশে থাকেন অবশ্যই অবশ্যই আমি একটু সামনের দিকে আগাইতে পারবো এবং আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু কিছু হবে না ভাইয়া।
হুম। হা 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 হা।
আপনারা সাপোর্ট করলে অবশ্যই অনেক কিছু হতে পারবে। আমার এই ছোট্ট আইডিটা একটু বড় করার জন্য আমার খুব ইচ্ছা, আপনারা একটু সহযোগিতা করবেন।
চলে গেছে, চলে গেছে।
Thank you, welcome bye. ঠিক আছে, <coughs>
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন অনেকক্ষণ কোথায়।
তো আমরা লাইভে বেশিক্ষণ থাকবো না, কারণ আমার এখন আবার একটা ভিডিও ছাড়ছি, আবার একটা ছাড়বো কালকের জন্য কি, ওটা আবার আমাকে কাজ করতে হবে, তো আপনারা অবশ্যই দেখবেন।
তো তো ভালো থাকেন, ভালো থাকেন।
Good bye, good night.
তো ঠিক আছে, দেখা হবে।
তো
হুম,
দেন
ভালো থাকেন, বাই বাই।
মোটামুটি।